আমাদের দাবি হলো যেহেতু স্যার যে রায়টা করছেন, এই রায়টা কার্যকর আগ পর্যন্ত যত তাড়াতাড়ি কোনো কারচুপি না হয়, রায়টা যাতে কার্যকর হয়। যেদিন কার্যকর হইব এই রায়টা মৃত্যুদণ্ড কার্য রইব, আমরা যারা তারা আত্মধর্ম রক্ত যারা আছে আমরা আমরা আত্মা শান্তি পাইব। আর আমি মনে করি আমার বাচ্চাদের মৃত্যু হয়েছে, আমার বাচ্চাদের আত্মার শান্তি পাইব। কিন্তু আমরা অপেক্ষায় থাকলাম তার আত্মধর্ম যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের ফাঁসিটা কবে কার্যকর হয়। আমরা এখনও আবার দাবি জানাই আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যাতে তারা হাইকোর্টে তারা তাদের কোনো সুযোগ না দেওয়া হয়, আর অতি তাড়াতাড়ি তাদেরকে ফাঁসিতে লটকায় লটকাইয়া চিরদিনের মৃত্যুদণ্ড দেওয়া হোক। এটা আমার দাবি, প্রাণের দাবি, আমার এলাকার দাবি। নির্মমভাবে হত্যা করছে এই উনিশ বছরের ছেলে, আর এরকম কোনো এরকম কোনো হত্যা হয় না। বন্ধু সাজ্জা তার আইন গলা বাইক আইন মাটিতে কোথায় মারা, কারণ এটা নির্মম। কারণ আমাদের যে জিনিস হারাইছে আমরাই বলতে পারবো, তাই অন্য কেউ বলতে পারবো না। কারণ এখন কথা বলার মতো বাসও আমাদের কাছে এখন নাই।
আমাদের ছেলে আসলো বাড়িতে, তারা ডেকে নিয়ে গেছিলো, নিয়ে রেললাইনে নিয়ে তারা ওই তিনজনে ভিকটিম, এই খুনি তারা তিনজন, তারা পুকুর পাড়ে নিয়ে তারা হত্যা করছিল। হত্যা করে আশি লক্ষ টাকা আমার কাছে মুক্তিপণ চাইছে। ওই মুক্তিপণ চাওয়াতেই আমি থানায় গেছি। থানায় যখন মোবাইল লিস্ট করছে তখন ওই ওগুলোর নাম বেরিয়েছে, কে কে মোবাইল করছে তাদের কাছে। ওই তখন তারা পুলিশে ধরছে, ধরে তারা স্বীকারোক্তি স্বীকার এবং লাশ তারা নিজে গিয়ে দেখাই দিচ্ছে।
ছাব্বিশ তারিখ রাত্রে উজ্জ্বল ঘাতক উজ্জ্বলকে গ্রেপ্তার করার পরে আমরা বাতিজার লাশ আমরা তার কথা মতো কথা অনুযায়ী দেখানো অনুসারী এবং তার কথা অনুযায়ী আমরা জায়গা স্থলে যাই। জায়গা স্থলে গিয়ে দেখানো অনুযায়ী আমরা মাটিতে পানির তল থেকে আমাদের বাতিজার লাশ উদ্ধার করি। উদ্ধার করে আমরা এই আসামিকে থানায় হস্তান্তর করে থানার এই প্রশাসন এই বিচারের জন্য আমাদের এই দ্রুত ট্রাইব্যুনালের জাস্টিস জজ সাহেবকে আমরা সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই, এবং যেন আমাদের প্রতিটা বাংলাদেশের কোর্টের মধ্যে যেন যেন এরম এই ক্রাইমের বিচার সুস্থ সুন্দর বিচার এই অপরাধীরা এই শাস্তিমূলক সাজা পায় এবং যারা বাদী থাকে এরা যেন সুন্দর সফল বিচার পায়। দুই হাজার একুশের দুই হাজার চব্বিশ এক জানুয়ারি চব্বিশ জানুয়ারি দুই হাজার একুশ সর্বপ্রথম আমরা অভিযানে অভিযান নেওয়ার পরে দেখছি আমরা মামলার গতিবেগ তেমন ভালো না, এই আসামিরা জামানতে চলে আসবে। তাই আমার ভাই ভিকটিমের ভাই বাবা উনি ঢাকার থেকে এটা ওই নামঞ্জুর করে দ্রুত ট্রাইব্যুনাল সিলেটের মধ্যে মামলা নিয়ে আসে। আলহামদুলিল্লাহ আমরা সবার প্রতি আমরা কৃতজ্ঞ।
বাড়িতে যাওয়ার সময় ওই সময় ওই নসরতপুরের গেটের মাঝে ফলাফল হারিয়েছি বাইরে দিত ফাতারে। ওই সময় মানে ওই যারা মার্ডার করছে এরা আইসে, আয়া মোবাইল খুঁজছে, তোমার মোবাইলটা দে, আমি দুজন কথা মাত্রা মাতিয়া মোবাইলটা জ্বালাইমু, আমরা কার দরকার। তো একদম এরা দুজন তুমি একটা অফিসে নাই, এখন আমার দুইটা তিনটা আছে মাতালাও এ আমার হচ্ছে মানে মোবাইল লিয়া বাদ দিছি।
এরপরে উনি এরে বলে এরা মার্ডার করছে, মার্ডার করিয়া এরা গেছে গিয়া।
আজকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মাননীয় বিচারক স্বপন কুমার সরকার সিলেট বিভাগের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ এলাকার একটি চাঞ্চল্যকর তানভীর হোসেন হত্যাকাণ্ড মামলার রায় প্রদান করেছেন। এই মামলায় যে তিনজন ষড়যন্ত্রমূলকভাবে এবং পরিকল্পনা করে ভিকটিম তানভীর, যার বয়স ছিল মাত্র উনিশ, তাকে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে তাকে পরিকল্পনা করে হত্যা করে, গলায় ফাঁস দিয়ে হত্যা করে এবং তার বুকে চাকু দিয়ে দুইটা গাই মেরে তার লাশটা পুকুরে পুঁতে রাখে। এই ঘটনায় পরবর্তীতে তারা স্বীকারোক্তি প্রদান করে এবং তাদের স্বীকারোক্তি বা দেখানো মতে লাশ উদ্ধার হয়, মামলার আলামতগুলা উদ্ধার হয় এবং এই তিনজন আসামি তিনজনই একশো চৌষট্টি ধারায় মাননীয় আদালতের কাছে, ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তি প্রদান করেছেন। তাদের তিনজনের স্বীকারোক্তি অনুযায়ী দেখা যায় তাদের সঙ্গে আরেকজন লিমন মিয়া, যার মোবাইল ফোন থেকে তারা ফোন করে তাকে নিয়েছিল, তার বিরুদ্ধেও চার্জ গঠন করা হয়েছিল। আজকে মাননীয় আদালত রায় প্রদানকালে যে তিনজন মূল হত্যাকারী মোহাম্মদ উজ্জ্বল মিয়া, মোহাম্মদ জাহিদ মিয়া, রোমান আহমদ শান্ত তিনজনকে তিনশো দুই অবলিক চৌত্রিশ ধারায় দোষী সাব্যস্ত করেন এবং তাদেরকে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন এবং অতিরিক্ত আরও এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়।